আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিন্তু আরও সিটি লেদারের নতুন নতুন ডিজাইনের কিছু Long wallet আমি দেখানোর চেষ্টা করতেছি, শাইনিং এবং গ্লেসি এবং ম্যাট। সর্বপ্রথম যে দেখাই, এটা হচ্ছে সিম্পল একটি ওয়ালেট সিটি লেদারের, খুবই কোয়ালিটিফুল, মাল্টি কালার। তারপর দেখাচ্ছি কার্ড রাখার স্লট আছে, এটা হচ্ছে ফোন রাখার, প্রত্যেকটার সাথে কিন্তু ফোন রাখার স্পেস আছে। এটা যদি দেখা, এটার মধ্যে তিনটা কালার হয়। এটা দুইটা ফোন রাখার একটি অপশন আছে, ম্যাগনেট সিস্টেম আছে, ম্যাগনেট চারটা ম্যাগনেট দেওয়া আছে। তারপর এটা হচ্ছে পুরান মডেল, চিনে সবাই। এটা শাইনিং গ্লেসি, এটা আমার গ্লেসি খুব সুন্দর। ভিতরে এটা কয়েন রাখার পকেট আছে, পাশাপাশি মোবাইল রাখার অপশন আছে। এটা থ্রি পার্টের একটি ওয়ালেট, 5G 50 model, এটাও খুব সুন্দর। তারপর হচ্ছে এখানেও ডাবল ফোন রাখার একটি স্পেস আছে, খুব সুন্দর। আর এখানেও আছে অনেকগুলো মডেল আছে। এটা হচ্ছে ফোন রাখা, এখানে একটি মোবাইল রাখার অপশন আছে, চেম্বার। আবার জিপারটা আছে অনেক ইজি, জিপারটা কিন্তু অনেক ইজি, আমি এক হাতে দেখাচ্ছি। আর হচ্ছে অনেক সুন্দর, এটাও সিম্পলের মধ্যে আছে। এবং ম্যাগনেটে কিন্তু আরেকটি ম্যাগনেটের অপশন আছে, এই যে ম্যাগনেট, ফোন রাখার স্পেস আছে, এই যে অটোমেটিক ম্যাগনেট লেগে যাবে। এটাও কিন্তু আরেকটি অপশন ম্যাগনেটের, অটোমেটিক লেগে যাবে। এটাও চারটা ম্যাগনেটের দুইটা ফোন রাখার একটি স্পেস, চারটা ম্যাগনেটের দুইটা ফোন রাখার একটি স্পেস, এটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে সিম্পল একটি ওয়ালেট, কালারফুল, বিভিন্ন কালার আছে, কার্ড রাখার স্লট আছে, পাশাপাশি কিন্তু আপনার জিপার আছে, ফোন রাখতে পারবেন। এগুলো একটি মডেল সিম্পলের মধ্যে, এভারেস্ট অনেক। এখানে এটাও কিন্তু ডাবল ফোনের একটি অপশন, দুইটা ফোন রাখার একটি অপশন এটা। টোটালি আমাদের শোরুমে চলে আসবেন 2/1 চক সার্কুলার চক বাজার টাওয়ার।